এই আমার কবি না? ও সোহেল, কি নামতে হবে না? পশু নদীতে ভরা জোয়ার। আমরা যাব হচ্ছে কাকুর সাথে আজকে জাল ধরতে। এই আমাদের ট্রলার কাকুর ঘাটে থোয়া, আর ফুল জোয়ার চলতিছে। কাকুর ঘর বাড়ি আজ পর্যন্ত দেখানো হয় নাই। কাকু আসতেছে। কাকু আসসালামু আলাইকুম। জালে আজকে নেবা আমারে? আমি তো কুফো, বাইক হইছে।
আমরা তো আর কইনি চলি তোর ভাই কি?
ও আমার বাইক হইছে।
হ্যাঁ, না বর্ষা পড়তেছে না,
শীত লাগিছে নাই? আমরা ওই ট্রলারে যাবো ইলিশ ধরতে আজকে। আপনাদের দেখানোর চেষ্টা করব ইলিশ কিভাবে ধরে। পশু নদীতে ইলিশ আসছে, আমরা ইলিশ ধরতে যাব। আর এই হচ্ছে চশমা, আমার চশমা নিয়ে আইসো আবার।
তাহলে নামলাম আস্তে আস্তে।
আস্তে আস্তে তুমি নামো, আমি একটু তোমার বাড়িটা মানসিদের দেখাই। এই যে জোয়ার, ফুল জোয়ার হইলে একেবারে কানায় কানায় পানি চলে আসবে। এ হচ্ছে কাকুর রান্নাঘর, আর এ হচ্ছে কাকুর বিরাট পুকুর। আসলে নদীর পাড়েই বসবাস কাকুর। এটা হচ্ছে কাকুর বাড়ি। পানিতে ডোবে, জোয়ারের ডোবে আর ভাটায় ভাসে। প্রতিদিন বন্যা বললে চলে, কাকুর বাড়ি প্রতিদিন বন্যা। এই যে গত বছর যে ঝড় হয়েছিল, চাল পর্যন্ত পানি উঠছিল, ওই চাল পর্যন্ত। টিন নষ্ট হয়ে গেছে, জরাজীর্ণ টিন। কাকু অবশ্য ওই পাশে জায়গা কিনছে যাবে, কিন্তু ঘরটার করার পয়সা টয়সা ইনকাম করবে তারপর। টিনের উপরে নেট দিয়ে দিছে, নেট দিলে বৃষ্টি কম পড়ে না? ও কাকি, নেট নেট দিলে কি বৃষ্টি কম পড়ে তোমার?
কম্বল দিছিল উপরে।
ও তোমার শাশুড়ির তো বিরাট গুণ, নেট দিলে বৃষ্টি পড়ে না মনে হয় টিনের ঘরে। মানে সব জং ধরে গেছে, অনেক পুরনো। এ হচ্ছে কাকুর ঘর। কাকু আমাদের করে দিল পর। ওই সাবা আছে না এই বাড়ি? এসে কাকুর মা পান খাচ্ছে, একটু মজা করে। কাকু যেরকম পান খায়, ছোট্ট সংসার কাকুর। ও সাবা, ওই শহীদুল মেম্বার ভালো না খারাপ? বউ কও না, মেম্বারের মা ভালো না খারাপ?
ভালো।
মেম্বারের মা কিরাম, ভালো না খারাপ? এখন ভালো করছো, গোপনে তো আমারে কও মেম্বারের মা খারাপ। এ কিসির জানি গন্ধ বাড়াচ্ছে মাথাতে, কিসির গন্ধ? কি দিলে? কি তেল? কাকে বাড়িতে? চায় না কিরা নাকি? ও জান্নাত গে বাড়িতে। এ তো গন্ধ তেল না বাঁশ তেল? বাঁশ।
এই কি জিরে নাই?
কালো জিরে।
কোথায় গুয়ো মড়ি চেনেও না, ওদের গুয়ো মড়ি। যাই হোক আমরা যাই, নৌকায় উঠবো জাল ধরার। রান্ধিছ কি ও কাকি? বলো না, পোষালো না, খাবো না তোমাকে বাড়ি। কাকু কম নিয়ে আসবো? জুতো থুই আসবো? স্যান্ডেল থুই আসি। কম নিয়ে আসবো? এ পানির মধ্যে দে, উঁচু নিচে থাকলে পড়লি তো আমার সমস্যা। পানি কম নাই? এই রাস্তাঘাটের অবস্থা হচ্ছে এই। এইটাই উঠবো? ও দড়িবে। মনে করো আগে সেই জাহাজের যুগ আমার, জাহাজে আগে দড়ি বেয়ে উঠতাম, বড় শিপে মাদার বেসেলে উঠতাম দড়ি বেয়ে, সেই যুগ চলে এসেছে আমার এখন আবার। বাহ,
ওটার কায়দা ভালো।
এই দড়িটা বেয়ে উঠলাম, এই দড়ি বেয়ে উঠলাম। এই গোল গাছ লাগানো লাগে না, ভাসিয়ে এসে এমনি হয় সুন্দরবনের মতো। আমাগো টলার বড়টা, এটাই আবার পশু নদীতে, এটা আবার ইলিশ জাল পাওয়া যায় না। কেটা রফিক? হ্যাঁ,
খালি বডি দেখে গেল।
আর দেখলিও কোনো সমস্যা নেই, লাভ দিয়ে পড়তে মানে কন্যে।
ওই কুটোটা উঠো, কুটোটা।
এই হচ্ছে জালের টলার, খুবই ছোট।
আয় আয় তোরা আয়।
কাকু খেয়াও দিছো কয়দিন মোট?
খেয়াল দিছি না তিন দিন।
তিন দিনই কয়টা পাইছো?
তিন দিনই পাইছি।
প্রথম দিন পাইছো একটা ছোট,
প্রথম দিন ছোট একটা পাইছি, পরের দিন পাইছি হলো চারটে, একটা বড় তিনটে ছোট, এক কেজি।
সাইড দিয়ে বড়টা কটটুক ছিল এক কেজি। আর কালকে?
কালকে পাইছি রাতার আগ পরে ওই রাতি পাইছি হচ্ছে আবার আধা কেজি একটা, আর ছোটটা পাইলাম চারটে না তিনটে।
আচ্ছা, আর কালকে কালকে দুপুরে
কাল দুপুরে পাইছি হলো পাঁচটা, আর পরে পাইছি দুপুরে পাইছি পাঁচটা।
পাঁচটা বড় ছিল।
না ছোট ছোট, বড় নেই।
আচ্ছা, তাহলে আজকে হচ্ছে চতুর্থ দিন না?
ওই বড় ওই এক। হ্যাঁ
না না, আজকে রাতে মারছি না, আবার রাতে চার পিস মারছি, চার পিস মারছি।
ও রাতে কয়টা পাইছো? হ্যাঁ, বড়
রাতে আবার চারটে পাইছি, তিন দিয়ে দুই বাটি না
ওই এক কেজি হবে
যাই হোক, আমার রাশিতে কি আছে আজকে দেখানোর চেষ্টা করব।
আজকে দেখা যাবে।
ওদের বাড়িতে তো পুরো হবে।
বৃষ্টি আছে, প্রচুর বৃষ্টি। ওই ওপার হচ্ছে সুন্দরবন, আমাদের এই হচ্ছে সুন্দরবন, এই হচ্ছে সুন্দরবন।
খারাপ আপনার বিলাস ভাই মাছ মারবেন কে রে? সে মহাসিন ভাই তো নেই।
এটা হচ্ছে মাঝি। মাঝি কইছে কয়দিন পরে আসবে, মাঝি কইছে কয়দিন পরে আসবে।
মাঝি তো মাস্টার মারা গেলে সেদিন আসবে না।
মাঝি জানে নদীতে মাছ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কুপু আমি না মাঝি,
সেটা তো কি রে কবানি।
তুমি ক।
আজকে প্রমাণ হবে এটা।
<laughs> ঠিক আছে, আজকে প্রমাণ হবে কুপো কিডা, আমি না ঢাকা শহরের মাঝি মহসিনুল হাকিম।
আজকে প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
মাঝি কিডা?
ওই মহসিনুল হাকিম
বেতন জীবনে দিছে একদিনও?
বেতন না দিলে মাঝি খালি গেলে আসে নাই টলারে।
বেতন দিছো তালি?
বেতন দিই না।
ঠিক আছে, এটা তুলে রাখার মতো। আপনারা বলবেন যে মাঝির বেতন কিন্তু কাকু দেয়, বেতন না দিলে চলবে কেমনি? তাই চলতিছে কি তাহলে তোমার বেতন নিয়ে?
হ্যাঁ, বেতন না দিলে
এটাই বাতা
আচ্ছা কাকু, একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে তোমার ঘরের উপরে নেট জাল দেওয়া, কারণটা কি?
নেট জল না,
নেট জালে বৃষ্টিতে বৃষ্টি থামায়?
নেট জল তো বিশাল সামান সামান তুমি করে ময়লা যাতে না পড়ে, ওই যে পানিটা বাঁধানোর জন্য
আমি তো অবাক হয়ে গেলাম।
তাবু দিয়ে আসার পরে একটু ছোট হয়ে
তাঁবুর পরে নেট জাল দিয়ে সাফা দিছো, আমি মনে করলাম নেট জালে বৃষ্টি থেমে যাচ্ছে।
না, ওই যে খার মাটি খাওয়ার জন্য ওই যে
এমনি তো তোমার টিন যা, তা তো ঘরে শুয়ে আকাশ দেখা যায়।
ঠিক না কেন? তাড়াতাড়ি আবার চালায় আসতে হবে না,
এই ওঠ, এ গলা মাটি কাটিছে সকালে।
আমি দিয়ে গিয়ে গেছি,
ওরে চালায় আসতে হবে না, ওজন আবার খেয়াটা দিয়ে চলে আসবে তাড়াতাড়ি।
আমি দিয়ে গেছি
এ স্রোত বেশি না?
না ওই দুইটাও দিতে না,
হ্যাঁ, আয় চলো চলো স্টার্ট করো। এটা হচ্ছে এই সোজা, একেবারে সোজা হচ্ছে করমজল, সোজা পশ্চিমী হচ্ছে করমজল। আমাদের গ্রামটা হচ্ছে পূবে অবস্থিত।
আছে কটা?
দাঁড়া যাই নি যাই নি বিলাস ভিতর ঢুকে
আর না, আমার ডোকা লাগবে না, আমি ডোক পোতা মা মাছ মারতে আসলাম কি একটি। আমি তো মাঝি আজকের,
মহাসিন ভাই আসেনি আজকে, মাঝি ফাইলতে গেছে।
মাঝি মহসিন ভাইয়ের ছোট ভাই। আজকে মাঝি হচ্ছে মহসিন ভাই ছোট ভাই, বেতনটা দিয়ে দিও কাকু।
কাকু সাথী বাস।
<laughs> কাকু ছাতিটা একটু মেলাও তো। আবার সে কৌটোর মধ্যে নিছো না, কৌটো সহ ফোন চলে গেল মনে আছে?
ওই যে শুনছি কোটের মধ্যে মোবাইল
হ্যাঁ, কি করো, ছাতিটা একটু মেলাও, আমরা একটু দেখি।
হ্যাঁ বর্তমানে আমরা ওই ফোন আগে রাখি, তারপরে হচ্ছে আমাদের সাথে।
হ্যাঁ
আপনি ওই শর্টকাট করা মানে
হ্যাঁ, একটু মেলাও, আমরা একটু দেখি ছাতিটা কিরাম।
ভিতরে ঢুক, তুলি দেবো আমি, ভিতরে ঢুক।
মেলা দিন মেলা না
ওরে বাবা রে বাবা,
দে গুলি দে,
বান্দা সন্ধ্যা বুঝছো। আর ছোট সাথী না হলে এই বাতাসে তো টিকা যায় না। এই চলতিছে হচ্ছে নদীর ড্রেজিং এর কাজ।
এ দে গুলি দে।
নদী এই ড্রেজিং না হইলে নদীতে মাছ হতো, ড্রেজিং এ মাটি নষ্ট করতে। যাই হোক, আমরা স্টার্ট করলাম। এই স্টার্টে কি জাল ফেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ। যাই হোক, স্টার্ট করা হলো, রওনা করলাম আল্লাহর নামে। কাজ চলতেছে।